হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে যে মেশিনটা আমরা দেখাবো এটা হচ্ছে 7 in 1 new version। 7 in 1 new version। তো এটার ইউজেবলগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। প্লাস আপনার যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিও পাবেন। তো সবাই আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। সুইচটা দিয়ে নিলাম, এই যে সুইচটা এখন ডিসপ্লে আসবে। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সুইচটা দেওয়ার পর আমরা ডান সাইডে টান দেবো। এই যে ডিসপ্লেতেগুলো অল আইটেমগুলো চলে আসছে। তো আমি একটা একটা করে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এই কর্নার থেকে শুরু করলাম, এটা হচ্ছে আপনার স্প্রে। আমি সাধারণত এটা নর্মাল পানি দিয়ে আপনাদেরকে স্প্রে করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে স্প্রে, সুইচটা হচ্ছে এখানে, এবং এখান থেকে হাতে কন্ট্রোল করতে পারবেন আপনারা, এখান থেকেও করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন। যখন কাজ করবেন অবশ্যই সুইচটা হাত থেকে মেনটেন করবেন, কারণ অনেক সময় হাতে আপনার মেডিসিন লাগানো থাকে, ওই ক্ষেত্রে আপনার ডিসপ্লেতে টাচ করার প্রয়োজন নেই, এখান থেকে অফ করে দেবেন। এটা গেলো স্প্রে। তো এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কুলিং অপশন। এই যে এটা হচ্ছে কুলিং থেরাপি। যাদের স্কিনে অ্যালার্জি আছে এবং গামাসের মতো র্যাশ উঠে স্কিন থেকে, ওই ক্ষেত্রে আপনারা স্কিনের কুলিং বারটা যেটা, ওইটা আপনারা বেশি দেবেন। এটা যত সময় বেশি রাখবেন তত স্কিনটা ঠান্ডা এবং কুলিং থাকবে এবং স্কিনের অ্যালার্জি ভাব এবং যেই চামড়া মরা চামড়াগুলো যেটা, ওইটা আস্তে আস্তে রিমুভ হবে এটা দিয়ে। এটা আপনারা জেল দিয়ে কাজ করবেন। এটা হচ্ছে কুলিং। এটা যত বেশি সময় অ্যাপ্লাই করবেন তত আপনার স্কিনটা ঠান্ডা থাকবে এবং সফট থাকবে। এই যে এটা আমরা এখন অফ করে দিলাম। এরপরে আমরা যে অপশানটা কাজ করব সেটা হচ্ছে আপনার সাকশন। আপনারা যখন সাকশনটা চালা দেবেন, এই যে সাকশনের সুইচ দেখছেন, সাকশনের স্পিডটা দেখছেন, যেটা সিঙ্গেল মোটর ওটার কিন্তু এত স্পিড নাই। এই যে সাকশনের স্পিডটা, এটা সম্পূর্ণ নিউ ভার্সনের এই মেশিনটা। এই যে দেখেন, যেটার আপনার ভিতরে সিঙ্গেল মোটর ওইটার সাকশনের স্পিডটা অনেক কম থাকবে। আর এটা কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম আছে এখান থেকে। অনেকে বোঝেন না, বলেন যে আমাদের লাইন আসে সাকশনের কিন্তু কাজ হয় না। ওই ক্ষেত্রে অনেকে সাকশনের পাওয়ারটা কমায় রাখেন। এই যে দেখেন, এখন কিন্তু লাইন আছে কিন্তু কাজ করতেছে না। এই যে কাজ করতেছে না। যখন আপনার স্পিডটা দিবেন তখন অবশ্যই সাকশনটা কাজ করবে। এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে ডবল মোটর। এটা আপনার যতক্ষণ ধরে রাখবেন পড়বে না। যেটা সিঙ্গেল মোটর ওটার পাওয়ার স্পিডটা অনেক কম থাকে, ওটা বেশিক্ষণ এটা টানবে না। এই যে তো আপনি এখান থেকে চাইলে অফ করতে পারেন এবং কিবোর্ডের থেকে চাইলে অফ করতে পারেন। আমরা এখান থেকে অফ করে দিচ্ছি। এরপরে যে অপশন দেখাবো, আমরা কিন্তু এই সিরিয়াল থেকে শুরু করছি। যখন আপনারা নেবেন অবশ্যই আমরা কোনটার পর কোনটা ইউজ করবো ওটা দেখাই দেবো। এই যে এটা হচ্ছে মাস্ক। যেমন আমি মাস্কের লাইনটা দিচ্ছিলাম, মাস্কের এবং স্ক্রাব, আলট্রাসাউন্ড, RF এবং মাস্ক, এই চারটে অপশন কিন্তু আলাদা। এগুলার আপনার সুইচ দেওয়ার পরে এখান থেকে পাওয়ারটা বাড়াইতে হবে। এই যে যেমন আমি 6 দিলাম, এখন আপনারা 5-এ দিয়েও কাজ করতে পারবেন। এই যে এটা কিন্তু এখন কালারে দেওয়া আছে। যখন কালারে দেওয়া থাকবে তখন একটা কালারে শো করবে, আর যখন ফ্ল্যাশ দিয়ে কাজ করবেন, যেমন আমি এখন ফ্ল্যাশ দিয়ে কাজ করছি, এখন কালারিংটা অটো রিফারিং হবে, একটার পর একটা এক্সচেঞ্জ হতে থাকবে। এটা আপনারা স্ক্রিন অনুযায়ী 10 থেকে 12 মিনিট অথবা 15 মিনিট দিলে এনাফ। এটার উপর দিয়ে আপনারা শিট মাস্ক ইউজ করবেন অথবা জেলি মাস্ক আছে ওই মাস্কটা ইউজ করবেন। এই যে এটা অফ করে দিলাম। এরপরে যে অপশনটা দেখাবো এটা হচ্ছে RF। এই যে RF এর গ্যালভানিক লাইটিংটা। এখন আমি RF এর অপশনটা চালু দিলাম। এই যে এটা কিন্তু কালারিংটা রিফারিং হইতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ভলিউম বাড়ানোর এখানে। এটা আপনার হালকা ভাইব্রেট থেরাপি দিবে, এই রুলিংটা একটু হালকা গরম হবে, এটা দিয়ে আপনি রুলিং দিবেন। স্কিন রুলিং, যেটা স্কিনটাকে শেপ বানানোর জন্য, এটা হচ্ছে গ্যালভানিক রুলিং। আর এটা হচ্ছে যাদের স্কিনে মেস্তা আছে তখন মেস্তা ফ্যাক্টর ইউজ করার পরে এই সাইডে রুলিংটা দিবেন, গ্যালভানিক লাইটিংটা। এই যে জেল দিয়ে তারপরে এটা দিয়ে গ্যালভানিক লাইটিংটা দিবেন। কাজ শেষ, অফ করে দিবেন। এবং এখান থেকে সুইচ অন অফের সিস্টেম আছে কিন্তু। এই যে এরপরে যে সিস্টেমটা হচ্ছে এটা হচ্ছে আপনার আলট্রাসাউন্ড। এই যে এটা স্কিন থেরাপি। এই যে এটা হালকা ভাইব্রেট হচ্ছে। এটা যখন আপনি কোনো জেল দিয়ে কাজ করবেন, ময়শ্চারাইজিং বা সুথিং জেল দিয়ে কাজ করবেন, তখন এটার কাজটা আপনারা বুঝতে পারবেন। এই যে এটাতে কিন্তু আপনার ইলেকট্রিক কোনো ধরনের শর্ট খাওয়ার কোনো অপশন নেই। অনেকে আবার দেখা যায় আপনারা ভয় পাবেন, এটার ফানিটা আপনার ভাইব্রেট হবে এই জন্য, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটাতে কোনো ইলেকট্রিক শর্ট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা জেল দিয়ে আপনার স্কিনটাকে জাস্ট রুলিং করবেন এভাবে। তো এটার কাজ শেষ, এখান থেকে অফ করে দিবেন। এরপরে যে অপশনটা দেখাবো এটা হচ্ছে আপনার স্ক্রাবিং। এটার এখান থেকে পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম। এটা হচ্ছে আপনার স্ক্রাবিং অপশন। এই যে এটা আপনার যে কম্বো সেটটা ইউজ করবেন বা যে ফেশিয়ালটা করবেন ওটার স্ক্রাবিংটা দিয়ে আগে স্কিন দিয়ে 1 মিনিট অ্যাপ্লাই করার পরে এটা দিয়ে জাস্ট এভাবে টেনে স্কিনের বরণের যে ইয়েগুলো আছে ওগুলো বের করে নেবেন। এই যে এটা কিন্তু আলট্রাসনিক ভাইব্রেট থেরাপি হবে এবং এটাতে যখন টাচ করবেন এটা সাউন্ড হবে। এটা পাওয়ার কমানো বাড়ানোর সিস্টেম আছে। আর এটা হালকা গরম হবে। 5 থেকে 7 মিনিট করার পরে আপনারা এই অপশনটা অফ করে দেবেন। তো একে একে আপনাদেরকে আমি 7টা অপশানে দেখাই দিলাম কোনটা কীভাবে ইউজ করবেন। আর যখন আপনারা নেবেন আমরা অবশ্যই বইতে লিখে দেবো কোনটার পর কোনটা ইউজ করবেন। এখানে আর 3টা অপশান আছে, যেমন এটা হচ্ছে আপনার ওয়াটার এবং সিরাম কীভাবে টানবে। আপনার যদি হাইতে দেন তাহলে বেশি পরিমাণ খরচ হবে, আর যদি মিডিয়ামে দেন তাহলে কম পরিমাণ, সম পরিমাণ খরচ হবে, আর যদি লোতে দেন তাহলে একবারে কম পরিমাণ খরচ হবে। আর এখানে হচ্ছে ABC 3টা সিরাম ব্যবহার করবেন। আমি দেখছি এটা হচ্ছে ABC 3টা সিরাম। তারপরে অনেকে এই বোতলগুলো খুলতে পারেন না, ওই ক্ষেত্রে আপনি এটা চাপ দিয়ে টান দিলে খুলে যাবে। আবার যখন সিরামটা ঢুকাবেন এটা এইভাবে চাপ দিলে মেশিনটা ফিটিং হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা আইটেম আপনারা এই যে, আর পিছনের সাইডে যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার S2 লেখা যে বোতলটা, ওইটাতে আপনারা নর্মাল মিনারেল ওয়াটার দিবেন। এই যে, এটাতে নর্মাল মিনারেল ওয়াটার দিবেন S2-তে। আর যেটা ওয়েস্টার লিকুইড, এটা খালি থাকবে, কারণ এটাতে আপনারা কাজ করার পরে স্কিন থেকে যে ময়লাটা বের হবে বা যে নোংরা পানিটা সিরাম সহকারে বের হবে, ওইটা এখানে এসে ফিটিং হবে। এটা আপনারা ঘুরে ঘুরে ইউজ করবেন। তো আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম 7 in 1 new ভার্সনের মেশিনটা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার একবারে নিউ ভার্সন, যেটা 7 in 1। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima Parlour Gallery, Dhaka 1205 Elephant Road, 387 নম্বর দোকান, এরোপ্লেন মসজিদের গলি, নিউ মার্কেটের অপর সাইড, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড, ঢাকা গাউসিয়া ফেন্সি শোরুমের গলি বললে অনেকে চিনবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।